আসসালামু আলাইকুম বন্ধুরা, লেখা বিষয়ক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি ব্যঞ্জনবর্ণ ভেঙে লেখা পার্ট-3। আগের পার্টে যথাক্রমে শেখানো হয়েছে আগের কয়েকটি অক্ষর এবং আজকের এই পার্টে শেখানো হবে এই 6টি অক্ষর কিভাবে সহজেই সুন্দর করে লেখা যায় তার নিয়ম সম্পর্কে আমরা জানব। আগের ভিডিওর লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ঠ, ঠটা আমরা কিভাবে সুন্দর করে লিখব। অনেকেই ঠ লেখা সুন্দর করে লিখতে পারে না, তাহলে ঠ কিভাবে লিখলে সুন্দর করে লেখা যায় দেখুন সহজ নিয়মটা। এখানে প্রথমে আমরা এখান থেকে একটা দাগ দিব, এই এখান থেকে একটু ভাঁজ করে দাগ দিব। দ্বিতীয় ধাপে আমরা কি করব, এখানে একটা ভাঁজ করে দাগ দিব। এরপর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল করে এইভাবে তুলে দিব। আবার দেখাই আমি, এই ভাঁজ করে অর্ধেক পর্যন্ত নিয়ে আসব, এই দুই দাগের অর্ধেক পর্যন্ত নিয়ে আসব। এরপর এখান থেকে সুন্দর করে ভাঁজ করে আস্তে আস্তে এভাবে ভাঁজ করে দিব, তাহলে সুন্দর একটি ঠ হয়ে যাবে। ঠতে অবশ্যই মাত্রা হবে। আবার দেখাই আমি ঠটা কীরকম, এখান থেকে অর্ধেক পর্যন্ত গোল করে নিয়ে আসবো, অর্ধ গোল। এরপর এখান থেকে সুন্দর করে আস্তে আস্তে উপর দিকে এভাবে ভাঁজ করে দিব, সুন্দর একটি ঠ, মাত্রাটা এতটুকু হবে ঠ। এরপর কি আছে ড। ডটা কিভাবে, স্বরবর্ণতে আমরা হ্রস্ব উ শিখেছিলাম, দীর্ঘ উ শিখেছিলাম, ঠিক সেই রকম করে ডটা। প্রথমে একটা সোজা দাগ দিব, এই দাগটা অর্ধেক পর্যন্ত আসবে। তোমরা খেয়াল করো এই দাগটা অর্ধেক পর্যন্ত আসবে, দুই দাগের অর্ধেক পর্যন্ত আসবে। এরপর যদি এখানে একটা সোজা দাগ হয়, এই সোজাটা হচ্ছে কল্পনা রেখা, এটা যদি সোজা দাগ হয় এখান থেকে একটু উঁচুতে হবে, একটু বাঁকা হবে, এরকম হবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ এইখানে সোজা একটি দাগ, তাহলে এই দাগটা এখানে ঘুরে আসবে। দেখো তোমরা একটু খেয়াল করো, সোজা একটা দাগ হবে অর্ধেক পর্যন্ত, এরপর একটু বাঁকা হবে, এই বাঁকাটা যেন একবার সোজা না হয়, একটু বাঁকা হয়। এরপর এটা আসবে এরকম করে ঘুরে, যেন এই সোজা দাগের সমান থাকে, নিচে এরকম একটা ক্যানির মতো হয়। তারপর আমরা উপর দিকে এভাবে দিব, তাহলে হলো একটি সুন্দর ড। আরেকবার দেখাই ডটা কীরকম, সোজা সোজা একটা দাগ, এরপর এখান থেকে এখানে একটু ভাঁজ করে নিচের দিকে একটু গোল করে নিয়ে আসতে হবে, তবে এখানে এসে থামতে হবে, শেখার সময় একটু থামতে হবে, এরপর উপর দিকে এভাবে যেতে হবে। এটা হলো সুন্দর একটি ড।
মাত্রাটা এতটুকু হবে ড। এভাবে শিখলে আমরা সহজেই সুন্দর করে শিখতে পারবো। এরপর ঢ, ঢটা শিখতে আমরা যখন ট শিখেছিলাম ঠিক সেরকম করেই লিখতে হবে। দেখুন তাহলে ঢতে আমরা বেশি সময় ব্যবহার করব না, নষ্ট করব না। এখানে সোজা একটা দাগ দিব, দাগটা অবশ্যই সোজা হতে হবে। এরপর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্ধেক দাগ, এই দুই দাগের অর্ধেক। এই দাগটা কত দূর হবে? এই দুই দাগটা অবশ্যই বাংলা খাতার দুই দাগ হবে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই তো এগুলো বাংলা খাতায় এরকম করে এই দুই দাগকে আমি মূলত এই দাগ বোঝাচ্ছি। তাহলে এই দুই দাগের অর্ধেক পর্যন্ত হবে, আর এই নিচের এটা অর্ধেকের থেকে একটু উপরে উঠবে এরকম করে, অথবা আপনি অর্ধেকেও রাখতে পারেন। সোজা একটা দাগ দিতে হবে, অবশ্যই সোজা হতে হবে, বাঁকা হলে হবে না। এরপর একটু ঘুরে ওপর দিকে তুলতে হবে। দাগ যদি এত দূর হয় মাঝের দাগ, তাহলে একটু উপরে তুলতে হবে, একটু গোল করে দিলে দেখতে সুন্দর লাগবে। মাত্রাটা কত দূর হবে? এখান থেকে এত দূর দেখতে পাচ্ছেন, এই দাগ সমান এটা সমান হবে মাত্রা। এরপর এখানে একটু এক্সট্রা থাকবে। তো ঢ আমরা শিখলাম, আরেকটা করে দেখাই। এখানে সোজা, এরপর এখান থেকে এরকম ঢ। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে মূর্ধন্য। মূর্ধন্যটা কিভাবে করব? মূর্ধন্যটা করব, মূর্ধন্য করতে হলে আমাদের প্রথমে একটু সুন্দর করে গোল আঁকতে হবে। দেখুন এখান থেকে এরকম করে সুন্দর করে গোল আঁকতে হবে, এটা যেন গোল হয়। যদি আপনার এরকম হয় তাহলে কিন্তু হবে না। এটা দেখতে পাচ্ছেন এরকম না, এটা অবশ্যই সুন্দর করে গোল করতে হবে। গোলটা অবশ্যই এরকম করে করতে হবে, এরকম করে এরকম। যদি গোল করেন দেখতে আপনার সুন্দর লাগবে। মূর্ধন্যর ওপর মাত্রা হয় না, এখানে এভাবে দিতে হবে অর্ধমাত্রা। এটা হলো মূর্ধন্য। আবার দেখাই, মূর্ধন্যটা এক টানে করলে সবচেয়ে বেশি ভালো হবে। এখান থেকে ধরে এভাবে গোল করে এভাবে মূর্ধন্য। এরপর তটা কিভাবে করব দেখুন, আমরা প্রথমে স্বরেয় সরেয়া যেভাবে শিখেছি ঠিক সেই রকমই, কিন্তু আমরা স্বরেয়র সময় আমরা করেছি কি এই রকম করে গোল দিয়েছি, কিন্তু এটা একের মতো গোল হবে না। এই তো এক দেখতে পাচ্ছেন, এরকম না। আপনারা যদি এরকম করেও করেন কোনো সমস্যা নেই, তবে ত সাধারণত এরকমই হয়, এটা মাত্রার সাথে একবারে লাগে না এবং নিচের দাগের সাথেও লাগবে না। তটা যদি এরকম করে করতে পারেন, কিছুটা চ্যাপ্টাকৃতির করবেন তাহলে সুন্দর লাগবে। এটা একটু লম্বাকৃতির দেখা যাচ্ছে। তটা আমরা করব কি এরকম করে চ্যাপ্টাকৃতির করব, চ্যাপ্টা আকৃতির করব এবং মাত্রা দিব। মাত্রা দেখুন, মাত্রা এবং তর এটার মাঝে ফাঁকা আছে, নিচেও ফাঁকা আছে, এটা একবারে লাগবে না। যদিও কেউ এভাবে যদি লেগেও দেয়, সরেও যেরকম করে শিখেছিলাম আমরা গোল করে দিয়ে মাত্রার সাথে লেগে দিয়ে, অথবা নিচের এই দাগটাও যদি লেগে দেই কোনো সমস্যা নেই, এতে ভুল হবে না। তবে তটা মূলত এভাবে যদি করেন তাহলে সুন্দর দেখাবে। থটা আমরা কিভাবে করতে পারি? রস্বই যেরকম করেছিলাম, কিন্তু রস্বইয়ের মাথাটা একবারে মাত্রা থেকে নিয়েছিলাম। থর মাথাটা আমরা মাত্রা থেকে নিব না, এখান থেকে এখানে গোল করে এত দূর নিয়ে আসবো, এই দুই দাগ যেন সমান হয়। মাত্রা থেকে নিব না, একটু নিচ থেকে নিব। যদিও মাত্রা থেকে নেন তাহলে কোনো সমস্যা নেই। এখান থেকে এরকম আরেকবার দেখাই, এখান থেকে গোল করে এত দূর, এটা যেন অর্ধেকের মধ্যে থাকে। এই দুই দাগ হচ্ছে অর্ধেক, এই দুই দাগের অর্ধেক, আর এই সোজাটা যেন, এটা যেন দুই দাগের অর্ধেকের মধ্যে থাকে, এটা এটার অর্ধেকে থাকে, আর এই মাথা আর এই মাথা যেন সমান থাকে। তাহলে এখান থেকে নিচের দিকে নামবে এভাবে ভাঁজ হয়ে। খ ক আমরা যখন শিখেছি তখন এই ভাঁজটা শেখাইছিলাম। এরপর নিচ থেকে অথবা উপর থেকে নিচে যেতে হবে। যদি নিচ থেকে উপরে উঠে যান তাহলে সুবিধা হবে। এখান থেকে এভাবে, অর্থাৎ থর ওপর মাত্রা হয় না, এভাবে থাকবে থ। আরেকবার দেখা, এখানে একটু উপর দিকে তুলে এভাবে থ, সুন্দর একটি থ। পার্ট 3-এ আমরা শিখলাম ঠ থেকে থ পর্যন্ত অক্ষর। পরবর্তী পার্ট অর্থাৎ 4 পার্টে দেখানো হবে আরও 6টি বর্ণ বা অক্ষর।